পৃথিবীর বুকে যারা জালেম, যারা জুলুম করছে, তারা এই দুনিয়ার জগতে টিকে থাকতে পারেনি। আমাদের দেশ স্বাধীন হয়েছিল, এই স্বাধীনতা যখন নষ্ট করছে তখন এমন এক প্রজন্ম দাঁড়ায় গেল যে প্রজন্ম আবার দ্বিতীয়বার এই দেশটাকে স্বাধীন করে দিয়েছে, স্বাধীন করে বুঝাই দিয়েছে যে দেশে যারা জুলুম নিপীড়ন নির্যাতন করবে তাদের এই জমিনে তাহাদের আর কোনো কি নাই, রক্ষা নাই, তারা এই পবিত্র জায়গাতে থাকতে পারবে না। কারণ মানুষ রক্ত দিয়েছে, মানুষ শহীদ হয়েছে, শহীদ হয়ে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করছিল। পুনরায় আবার স্বাধীন করার প্রয়োজন ছিল না। যখনই জুলুমের মাত্রা অতিরিক্ত হয়ে গেছে, অনেক মানুষ বলছে, মানুষ দোয়া করতেছে, মানুষ এই করতেছে সেই করতেছে, কিছু হইতেছে না কেন? যারা আলেম ওলামা নিরীহ মানুষের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে পাকড়াও করেন, তাহাদের সম্মান ইজ্জত যত কিছু তাহারা তৈরি করার চেষ্টা করছে, তৈরি করছে, শেষ পর্যন্ত তাদের এটা কোনো কিছুই থাকে না, এগুলো সব শেষ হয়ে যায়। আমাদের এই দেশ প্রথম সেই হানাদার থেকে মুক্ত করে বাংলাদেশকে স্বাধীন করছিল। স্বাধীনভাবে মানুষ চলবে, মানুষ কথা বলবে, বাস করবে, মানুষ সুন্দরভাবে থাকবে। কিন্তু সেই স্বাধীনতাকেও আমাদের এই দেশে নষ্ট করে দিয়েছিল। এমন পর্যায়ে চলে গেছিল, জুলুম নিপীড়ন নির্যাতন যত কিছু সমস্ত কিছু যখন বেড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জগতে মানব জাতিদেরকে সৃষ্টি করেছেন যাতে করে যাতে করে কোনো মানব জাতি অন্য কোনো মানবের উপরে, কোনো ব্যক্তির উপরে যাতে করে জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন না করে। যদি করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কঠিনভাবে পাকড়াও করে।
এই কারণে আমাদের পিছনের ইতিহাস আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমাদের জীবনের চলার জন্য এই দুনিয়ার জগতে যত ব্যক্তি জুলুম, নিপীড়ন, নির্যাতন, অত্যাচার করছে, তারা কখনো পৃথিবীর বুকে তারা টিকে থাকতে পারে নাই। নিজেকে খোদা দাবি করছে, নিজেকে অনেক কিছুই মনে করছে, নিজের অহংকার, বড়ত্ব, দম্ভ যত কিছু ছিল সমস্ত কিছু তারা দুনিয়ার জগতে প্রয়োগ করছে, কিন্তু তাদের শেষ পরিণতি আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে করছেন যে তাদেরকে একেবারে শেষ করে দিয়েছেন।